আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা শিখে নিব কন্ডিশনাল স্টেটমেন্ট, যেমন হচ্ছে if statement, if else, if else if else, ternary operator, nested ternary operator এবং নাল কোলেসিং অপারেটর। মনে রাখবেন এই যে কন্ট্রোল স্টেটমেন্টগুলা আমাদের প্রোগ্রামিংয়ের মূল ভিত্তি হিসেবে কাজ করবে, সুতরাং এটা খুবই মনোযোগ দিয়ে করতে হবে। হুম তো আমরা আলোচনা শুরু করি। দেখেন প্রথমে ইফ স্টেটমেন্টটা। তো ইফ স্টেটমেন্টের ক্ষেত্রে কি থাকবে? প্রথমে একটা কন্ডিশন থাকবে। হুম আমি একটা এক্সাম্পল দেখাই। প্রথমে সিনট্যাক্সটা কীরকম হবে? ইফ, তারপরে কি হবে, একটা কন্ডিশন দিব। যেমন মনে করেন আমি দিলাম a greater than or equal to মনে করেন টেন, এরপরে একটা কি হবে, কার্লি ব্রেস হবে, এরপরে কি হবে, একটা কার্লি ব্রেস হবে, কার্লি ব্রেস হবে। আমি যে কোনো কিছু যা করতে বলবো এখানে, যদি a greater or equal to ten হয় তাইলে আমরা মনে করেন the number is the number is greater than ten, anything আপনি লিখতে পারেন, অর্থাৎ যাই বলবেন আপনি তাই হবে। তাহলে আমাদের এখানে একটা এ ভেরিয়েবল ডিক্লেয়ার করে দিই, হুম ডলার এ ইকুয়াল টু মনে করেন টোয়েন্টি ফাইভ। হুম তাইলে এখন যদি আমরা এই কোডটা রান করাই তাইলে কি হবে, এর মান যেহেতু পঁচিশ, সুতরাং এটা এ দশের চেয়ে বড়, সুতরাং এই স্টেটমেন্টটা আমার এক্সিকিউট হওয়ার কথা। আমরা দেখি এক্সিকিউট হয় কিনা। আমরা রিলোড দিলাম, দেখেন the number is greater than ten. এখন আমি দিলাম এটা দশের চেয়ে কম, মনে করেন পাঁচ দিলাম, সেই ক্ষেত্রে এই স্টেটমেন্টটা এক্সিকিউট হবে না, কিন্তু এই স্টেটমেন্ট এক্সিকিউট না হয়ে অন্য কোনো স্টেটমেন্ট বা অন্য কোনো কোড এক্সিকিউট হবে সেটাও কিন্তু বলে দেয়নি। সুতরাং কি হবে, এইটা এক্সিকিউট হবে না, আমাদের এখানে ব্ল্যাঙ্ক দেখাবে। আমরা যদি এটাকে রিলোড দেই, যে আমরা যদি দশের চেয়ে বড় না হয় হুম তাইলে কিন্তু কি করতে হবে সেটা বলে দেয়নি, সেইটার সমাধান নিয়ে আসতেছে if else. অর্থাৎ আমি যদি এখানে এলস দিয়ে দিই, এই যে এখানে এলস দিয়ে আবার কার্লি ব্রেস দিলাম, হুম কার্লি ব্রেস দিয়ে মনে করেন ইকো দিলাম, ইকো যে the number is less than ten বা এনিথিং লিখতে পারি আমরা। হুম এখন যদি আমরা এটাকে এক্সিকিউট করাই তাহলে কি এই এর মান কত, পাঁচ, অর্থাৎ দশের চেয়ে কম। তাইলে এই যে এই ব্লকটা অর্থাৎ এলস ব্লকটা কি হবে, এক্সিকিউট হবে। আমরা দেখি আমাদের রিলোড দিলাম, the number is less than ten. Else, আচ্ছা এখানে কিন্তু আমরা আরেকটা জিনিস করতে পারতাম যে মনে করেন আমি বললাম যে দশের চেয়ে যদি বড় হয় তাইলে তুমি এটা দেখাও। হুম আমি এইখানে যদি গিয়ে বলি যে না, তুমি দশের চেয়ে বড় হইলে এটা দেখাবা, আর এলস if যদি দশের চেয়ে বড় না হয়, হ্যাঁ কিন্তু পাঁচের চেয়ে, এখানে আরেকটা কন্ডিশন আমরা দিলাম যে দশের চেয়ে বড় না কিন্তু সে কি dollar a greater or equal মনে করেন four, greater or equal four, তাইলে তুমি কি করো যে লেখা দেখাও, একটা কিছু করতে বললাম, তো আমরা বললাম যে the number is less than ten but greater than কত ফোর, গ্রেটার দেন ফোর। আর যদি তাও না হয় তাইলে কি করব আমরা এলস, এই এলস ব্লক, এখানে কিন্তু আর ব্র্যাকেট দিতে হবে না। সেক্ষেত্রে আমরা বললাম echo the number is less than four, semicolon দিতে হবে। তাইলে এখন দেখেন আমার এ এর মান কত পাঁচ, এটা কি দশের চেয়ে বড়? না, দশের চেয়ে বড় না, সুতরাং এটা এক্সিকিউট হবে না। এক্সিকিউট না হলে সে কি করবে, সে পরেরটা চেক করবে, এটা কি চারের চেয়ে বড়? হ্যাঁ চারের চেয়ে বড়, তাহলে কি হবে, এটা এক্সিকিউট হয়ে এখানেই টার্মিনেট হয়ে যাবে, সে এখানে আর আসবে না। দেখি আমাদের কাজ হয় কিনা আমাদের কথা মতো। রিলোড দিই, এর মান কিন্তু এখানে ফাইভ। হুম হ্যাঁ the number is less than ten but greater than four, but এটা যদি এর মান যদি আমাদের টু হয় তাহলে কোন কোনটা এক্সিকিউট হবে, আমাদের পরেরটা এক্সিকিউট হবে। দেখেন the number is less than four. এখন আমি কিন্তু যে একটা এক্সিকিউট করতে করবো এরকম না, আমি কিন্তু আরও এক্সিকিউট করতে পারি এখানে। হুম আমরা এখানে বলবো যে মনে করেন এলস if যে আরেকটা কন্ডিশন দিলাম, হ্যাঁ এটা কি গ্রেটার দেন জিরো কিনা, হুম গ্রেটার দেন জিরো কিনা, যদি জিরো হয় তাহলে এখানে এখানে আবার কার্লি ব্রেস দিয়ে আগের মতোই দিয়ে বললাম যে echo this is a positive number, this is a positive number, ঠিক আছে। আর যদি এটা কি হয় জিরোর চেয়েও বড় না হয়, হুম তাহলে অর্থাৎ আর বাকি যাই হবে, সেই ক্ষেত্রে আমরা বললাম the number is zero, the number is either zero or negative number number. দেখি আমাদের এখন এ এর মান কত, টু, আমি এ এর মান দিয়ে দিলাম মনে করেন জিরো, হুম এর মান জিরো দিলাম, তাইলে সেক্ষেত্রে কোনটা হবে একেবারে the number is either zero or negative number. আশা করি বুঝতে পেরেছেন যে আমরা ইফের যতগুলো ইয়ে আছে সবগুলো if else if এল, মানে এখানে আমরা যত নাম্বার অফ কন্ডিশন, বাট এটা একটা জিনিস অনেকে ভুল করেন যে ইফ দিলে যে মাস্ট বি এলস দিতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে। এই জিনিসটা আমাদের খেয়াল করলে দেখেন আমরা এই রিলেটেড বেশ কয়েকটা এক্সাম্পল আছে, হ্যাঁ আমি এই একটাতে মধ্যেই সবগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, এরপরে দেখেন এই ইফটাকেই আমরা যদি টার্নারি অপারেটরের মাধ্যমে লিখতে পারি, টার্নারি অপারেটর আর কিচ্ছু না, দেখেন এই যে এই এই যে হোয়াট চিহ্ন আর এই যে কলন, হুম তো আমি প্র্যাকটিক্যাল এক্সাম্পলের মাধ্যমে সিনট্যাক্সটা হবে কি condition what true part false part. হুম আমি এখানে একটা এক্সাম্পল দিয়ে দেখাই আপনাদেরকে, ওইটাকে আমি একটু বন্ধ করে আসি। হুম যেমন এখানে আমি যদি একটা এক্সাম্পল দেই, যেমন মনে করেন আমি ওই আগের স্টেট ইয়েটাকেই আমি ডলার এ ইকুয়াল টু দিলাম টেন, এটাকেই আমরা দেখেন এক লাইনে আমরা ইয়ে করে ফেলতে পারতেছি। হ্যাঁ, যে কন্ডিশন, কন্ডিশনটা কি, আমরা কন্ডিশনটা লিখি, কন্ডিশনটা কি এ গ্রেটার ওর ইকুয়াল যদি টেন হয়, হুম এই যে কন্ডিশন, তারপরে হোয়াট চিহ্ন, হোয়াটের পরে দুইটা, আমি জাস্ট লেখার একটা সিস্টেম বলি, হ্যাঁ দুইটা পার্ট, এই একটা হচ্ছে মনে করেন আমি প্রথমে একটু লিখতেছি ট্রু পার্ট, আর কলন দিয়ে হবে কি ফলস পার্ট, কি part, false part, false part. এখন যদি এ দশের চেয়ে বড় হয় তাহলে আমরা কি লিখব, মনে করেন এখানে আমরা বলে দিচ্ছি যে ট্রু পার্টটা কি, the number is ten greater than or equal to ten, greater than or equal to ten. আর যদি না হয় তাহলে আমরা এখানে দিলাম যে এটা ফলস পার্টটা কি হচ্ছে গিয়া the number is less than ten. হুম এখন আমরা দেখি এটাকে যদি আমরা এক্সিকিউট, এ ইকুয়াল টু মানটা টেন, তাহলে এটা কি দশের চেয়ে বড়, দশের সমান বা দশের বড় কিনা? হ্যাঁ এটা, তাহলে আমাদের কোনটা এক্সিকিউট হবে? এই অংশটা এক্সিকিউট হবে। দেখি আমাদের এক্সিকিউট হয় কিনা। হুম আমরা যদি দেখি, সরি আমি একটা জিনিস করি নেই, যেটা হচ্ছে ইকো, আমি ইকো করতে হবে তো। হুম ইকো এই কোটেশনের ভিতরে ভুল করে ফেললাম, এই ইকো এটা হবে, আর না হলে ইকো এটা হবে। The number is uh, colon echo echo the number is less than ten। অথবা আমরা এটা একটু একটু কনফিউজড হয়ে গেছি আমি, আমরা এক কাজ করি, এটাকে একটা ভেরিয়েবলের মধ্যে নিয়ে নিই। হুম ভেরিয়েবলের মধ্যে নিয়ে এরপরে একটা সিনট্যাক্স লাইভে করছি তো, আমরা কি করলাম, আরেকটা ভেরিয়েবলের মধ্যে নিই মেসেজ, মেসেজ ইকুয়াল টু এত, ঠিক আছে। এখন আমরা এটাকে কি করলাম, ইকো ডলার মেসেজ। হুম তাহলে আমরা মেসেজটাকে ইকো করি। তাহলে এখন আবার দেখি আমরা একটু রিলোড দেই, the number is greater than or equal to ten. কিন্তু এখন যদি আমি এই এটাকে কি দেই, পাঁচ দেই, তাহলে কি হচ্ছে, এটাকে এই কন্ডিশন, এই আইসা সে এই কন্ডিশনকে চেক করতেছে। যদি এই কন্ডিশন ফেল করে, কন্ডিশন কি ফেল করবে? ইয়েস, ফেল করবে, কারণ এর মান কত, পাঁচ। তাইলে আমাদের এই ফলস পার্টটা কি হবে, এক্সিকিউট হয়ে এই ভেরিয়েবলের মধ্যে স্টোর হয়ে যাবে। আমরা এই ভেরিয়েবলটাকে শো করব, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা রিলোড দিই, the number is less than ten. এই জিনিসটা, এটা হচ্ছে কি নর্মাল টার্নারি অপারেটর। এখন যদি আমরা এটাকে একটা নেস্টেড টার্নারি অপারেটরের একটা এক্সাম্পল দেখি, নেস্টেড টার্নারি অপারেটর এই যে if else ইফের যেটা আর কি, হ্যাঁ, সেটাই এখানে নেস্টেড টার্নারি অপারেটর, সেটার একটা এক্সাম্পলটা আমরা ইয়ে করি। মনে করেন আমরা দিলাম হুম নাম্বার, হুম মনে করেন মার্কস, মার্কস নামে একটা ভেরিয়েবল নেই, মনে করেন মার্কস দিলাম সেভেন্টি ফাইভ। এখন আমরা এই একটা রেজাল্ট নামের একটা ভেরিয়েবল নিচ্ছি, রেজাল্ট ইকুয়াল টু, প্রথমে আমাদের একটা কন্ডিশন দিব। কি কন্ডিশন? যে মার্কসটা গ্রেটার অর ইকুয়াল যদি এইটি হয়, এইটি হয় হোয়াট, এরপরে কি হোয়াট দিয়ে আমাদের কি পার্ট, এই দেখেন দুটো ব্র্যাকেট ইয়ে করবেন, হ্যাঁ একটা ট্রু পার্ট একটা হচ্ছে ফলস পার্ট, দিয়ে আমি সেমিকোলন দিয়ে দিই। হ্যাঁ এখন এই যে এটা হচ্ছে কি ট্রু পার্ট, ট্রু পার্ট আমি দিয়ে ট্রু পার্ট, ট্রু পার্টে কি গ্রেটার দেন এইটি হলে আমরা ইয়েটা কি হবে, মেসেজটা কি হবে, মনে করেন এ এ প্লাস এ এ দিয়ে দিলাম। হুম আর যদি না হয় তাইলে কি আমরা দিয়ে দিলাম আপাতত ফেল। হুম আপাতত আমি জাস্ট এখন বোঝার জন্য আমি বলতেছি ফেল। হুম পরে আমি আমরা এটাকে ঠিক করতেছি। হুম অর্থাৎ যদি মার্কস গ্রেটার দেন এইটি হয় তাইলে কি হবে, ইয়ে হবে। আর আমরা এখন এটাকে একটু ইকো করি, রেজাল্ট, তাহলে মার্কস আছে কত সেভেন্টি ফাইভ। হুম তাহলে কি দেখাচ্ছে ফেল। এখন আমার তো এই সেভেন্টি ফাইভ সেভেন্টি ফাইভ পাইলে আমরা এইখানে আরও আবার চেক করতে পারি, এই যে ফেল পার্টে, হুম ফেল পার্টে অর্থাৎ ফলস পার্টে, ফলস পার্টে এখন আমি আবার চেক করতেছি, না একজন মানুষ এইটির উপরে পায় নাই কিন্তু সে সিক্সটির উপরে পেয়েছে। তো এখন আমি আবার চেক করতেছি কিন্তু সে তো এইটির উপরে পায় নাই। হুম প্রথমে কিন্তু সে আমরা ইয়ে হয়ে গেছে, সে এইটির উপরে পায় নাই, এইটির উপরে যে পায় নাই সে কি সিক্সটির উপরে পেয়েছে কি না সেটা আমরা একটু চেক করি। Dollar marks greater or equal sixty. হুম তাহলে এটাও আমরা একটু এই একটা ভিতরে একটা ব্র্যাকেট দেই। হুম এইটারও তাইলে ট্রু পার্ট আছে, হোয়াট দিলাম, এটারও true part colon false part. হুম তাহলে ট্রু পার্টে কি হবে যে গ্রেটার দেন সিক্সটি, যদি গ্রেটার দেন যে সিক্সটি পাইছে তাকে বললাম আমি যে সে কি পাইছে, বি পাইল, ঠিক আছে, বি পাইলো। আর যদি সে এখন আপাতত ধরলাম যে সে ফেল করেছে, কি করেছে ফেল, ঠিক আছে। এখন সে পাইছে কি সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ মানে কি প্রথম কন্ডিশনে সে চেক করলো আইসা যে সে কি এইটির উপরে পাইছে, না পায় নাই, হ্যাঁ পায় নাই। তাইলে কি করবো দেখি আমরা সে সিক্সটির উপরে পেয়েছে কি না, হ্যাঁ সিক্সটির উপরে পেয়েছে, তাইলে তার এই রেজাল্ট ভেরিয়েবলের মানটা কি হবে, বি হবে। দেখি আমরা এটা হয় কি না, দেখেন বি হয়েছে। এখন কিন্তু যদি আমি এখানে এখানে ফিফটি ফাইভ দিই তাহলে কি হবে, ফেল দেখাবে, তাই না? হুম ফেল দেখাবে।
ফেল দেখাবে। এখন আমরা মনে করেন এইখানে আবার করলাম, আবার এইভাবে আমরা অনেক লেভেল পর্যন্ত করতে পারি, যদিও রিকমেন্ডেড যে বেশি লেভেল দিয়ে করেন, আমি আরেক লেভেল করে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তো এখন আবার চেক করব যে সে সিক্সটির উপরে পায় নাই, কিন্তু আমি দেখি সে চল্লিশের উপরে পাইছে কিনা, সে চল্লিশের উপরে পাইছে কিনা। তাহলে আমরা আবার চেক করি, যে ব্র্যাকেট দিব, হুম, যে marks dollar marks greater equal to forty কিনা, ফোরটি what true part, তারপরে কি ফলস পার্ট। ট্রু পার্টে কি হবে, মনে করেন সে পাইছে, মনে করেন আমরা দিলাম সে সি পাইছে, অর্থাৎ চল্লিশের উপরে পাইলে তো সে সি পাইছে, আর না হলে তারে ধরে দিলাম ফেল। ঠিক আছে, এই দেখেন এইভাবে কিন্তু আমরা অনেক লেভেল পর্যন্ত। এখন আমাদের এই মার্কসটা মার্কসটা একটু চেঞ্জ করি। হ্যাঁ, মনে করেন আমরা দিলাম পঁয়তাল্লিশ, কত পঁয়তাল্লিশ, তাইলে সে কি পাবে, সি পাবে, তাই না? সি পাবে, সি পাইল। কিন্তু যদি এখানে থার্টি ফাইভ হয়, থার্টি ফাইভ হবে, তাহলে কি হবে, ফলস হবে। এই জিনিসটা খেয়াল করতে পারলে দেখেন এই যে if else ইফের অত বড় স্টেটমেন্টটাকে আমরা কি করলাম, এই মাত্র এক লাইনে আমরা পেয়ে গেলাম, বুঝতে পারছেন? তাইলে এটার নাম হচ্ছে কি নেস্টেড টার্নারি অপারেটর। এখন যদি আমরা নাল কোলেসিং অপারেটর, এই যে দুইটা হোয়াট চিহ্ন, কি দুইটা হোয়াট চিহ্ন যদি হয়, তাহলে এটা খুব মানে ইয়েটা হচ্ছে কি, যদি কোনো ভ্যালু অ্যাসাইন না থাকে তাইলে ওই ভ্যালুটাই আসবে, আর যদি না হয় আমাদের যে এই যে হোয়াট, দুইটা হোয়াট কিন্তু এখানে যদি না হয় তাহলে মানে আমাদের ডিফল্ট যেটা থাকবে। যেমন মনে করেন আমি এই এই এক্সাম্পলটা একটু আপনারা চেক করেন, হুম, যে মনে করেন ইউজার নামে ইউজার নেম নামে একটা ভেরিয়েবল, সেটার এখন কোনো অর্থাৎ নাল ভ্যালু সেট করা, অর্থাৎ কোনো ভ্যালু সেট করা নাই, হুম, ডিফাইন করা আছে কিন্তু সেট করা নাই। এখন আমরা যদি দেই user name what what guest, অর্থাৎ যদি কোনো কিছু সেট না করা থাকে তাহলে ভ্যালু ডিফল্ট ভ্যালু কি আসবে, গেস্ট। দেখি আসে কি না। হ্যাঁ, ও চাই আগের আগের ইয়েটা আমরা বন্ধ করে আসি, তাহলে একটু সুবিধা হবে। রিলোড দেই, তাহলে দেখুন গেস্ট। এখন যদি কি হয়, আমরা এটাকে একটু সেট করলাম, মনে করেন ইউজার নেম দিলাম এডমিন, ইউজার নেম, এইটা ইউজ কেস অনেক আছে, আমরা দেখব পরবর্তীতে। এডমিন, তাইলে এখন যেহেতু ভ্যালু সেট করা আছে তাইলে এই ইউজার নেমটি কি হবে, এডমিন হবে, এখন আর ডিফল্ট ভ্যালু হবে না।
আশা করি বুঝতে পারছেন, ঠিক না? তাহলে আমরা এখান থেকে শিখে নিলাম if else, তারপরে টার্নারি অপারেটর, তারপরে নেস্টেড টার্নারি অপারেটর, তারপরে হচ্ছে নাল কোলেসিং অপারেটরটা শিখে নিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।